আপনাদের জন্য আরেকটা বাড়ি নিয়ে হাজির হলাম। খুবই সুন্দর একটা বাড়ি এবং বেশ কম দামের। চাইলে কিনে ভাড়া দিতে পারেন কিংবা স্টুডেন্টদের কাছেও ভাড়া দিতে পারেন। তো চলেন আমরা বাড়ির ভিতরে যাওয়ার আগে এই যে পিছন দিকটা দেখি, কারণ এটা প্রায় আট হাজার একশো স্কোয়ার ফুটের ফিটের একটা বাড়ি। এই যে আমরা এখন পিছনের দিকে যাচ্ছি। ওয়াও, পিছনের দিকটা কিন্তু সত্যি অনেক সুন্দর, তাই না? বিশেষ করে আমরা বাঙালি যারা, তারা তো বাগান করতে ওস্তাদ, লাইক মি। I mean আমরা সবাই সবজি চাষ করি। সো খেলাধুলার জন্য তো আছে, বাচ্চাদের খেলাধুলার জন্য কিংবা সবজি চাষ করার জন্য কিন্তু একটা আদর্শ জায়গা, তাই না? এই দেখেন, আমি এখন কিন্তু বাড়ির পিছনের দিকে আছি, ব্যাকয়ার্ডে আছি। আর এই যে পিছন দিক থেকে বাড়িটা দেখেন আপনারা, এবং এখানেও বেশ বড় একটা জায়গা নিয়ে খুব সুন্দর ছাউনি করা, যে হ্যাং আউট করার মতো, বারবিকিউ। তো চলেন আমরা এখন ভিতরে যাই, দেখি ভিতরে কি অবস্থা। আর যারা এই বাড়িটা কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের মাধ্যম যদি আপনার ফোনে কথা বলতে চান, ফোন নম্বর হচ্ছে five five one three one three two zero six five. আর অন্যান্য মাধ্যম আপনারা আমাকে মেইল করতে পারেন, ইনবক্সে মেসেজ দিতে পারেন, কিংবা কমেন্টেও যোগাযোগ করতে পারেন। এই যে চারপাশ দেখেন। আর এটার দাম কিন্তু মাত্র একশো পঁচাত্তর হাজার, অনলি একশো পঁচাত্তর হাজার। আর এই যে নেইবারহুড দেখেন, এটা আশেপাশেই আপনার মসজিদ আছে, ইসলামিক স্কুলও আছে, এবং স্কুল ডিস্ট্রিক্টটাও কিন্তু বেশ ভালোই। এই যে আমি এখন ভিতরে যাচ্ছি, কিচেনটা দেখেন, ওয়াও how nice কিচেনটা, জাস্ট ওয়াও। অনেস্টলি কিচেনটা এত সুন্দর। এই যে কিচেনের সাথেই একটা বাথরুম আছে, হ্যাঁ, যে ড্রায়ার ওয়াশার সব এখানে আছে। এই দিক দিয়ে মনে হয়, ও এটা কিন্তু সেন্ট্রাল এসি, এই যে সেন্ট্রাল এসি এটা। আচ্ছা, আমরা আগে বেসমেন্টে যাই, দেখি বেসমেন্টের কি অবস্থা। অনেস্টলি বেসমেন্টটা খুবই, ও মানে বেসমেন্টটা আসলে অনেক কিছু দিয়ে ভরপুর, সো এটা দেখার মতো <laughs> কিচ্ছু না। সো চলেন আমরা উপরেই যাই। ওকে, এটা হচ্ছে লিভিং রুম। এই যে দেখেন লিভিং রুম, এই যে লিভিং রুম, এটা খুব সুন্দর করে পরিপাটি করে রাখা। এটা একটা বেডরুম। আমি যেটা বলছিলাম যে সেন্ট্রাল এসি, এই যে এই যে বেডরুমটা দেখেন, একদম যে ছোট সেটা না। আপনারা এখানে একটা সিঙ্গেল খাট করা আছে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন যে জায়গাটা কিন্তু বিশাল। বাট বাড়িটা আট হাজার একশো স্কোয়ার ফিটের, বাট এই কিন্তু এই যে ঘরটা মানে থাকার ইটা মাত্র পনেরোশো স্কোয়ার ফিট। এটা চাইলে আরেকটু বড় করা যেত। তো চলেন আমরা একটু উপরে যাই। ওকে, এই যে রুম আপনারা দেখতেছেন, একদম ছোট রুম না কিন্তু, I mean বেডরুমই। তারপর এই যে আপনারা দেখতেছেন ফুল বাথরুম, একদম নিউ ই করা আর কি, খুব সুন্দর করে সাজানো গোছানো আর কি। আর এই যে আরেকটা বেডরুম, অর্থাৎ আমি যেটা বলছিলাম যে থ্রি বেডরুম, একদম ছোট না একদম বড় না। এই যে ক্লোজেট, আর এই যে যেমন এখানে এটা আছে, এটা যদি এখানে না থাকে তাহলে রুমটা একটু বড়ই হবে। পুরো জায়গা জুড়ে আপনি চাইলে একটা কিং সাইজ বেড বসাতে পারবেন। তারপরে এই যে এই জায়গাটুকু ব্যবহারের জন্য থাকবে। তো এই যে তো এই তো এটা এই যে আরেকটা বেডরুম, অর্থাৎ এখানে চারটা বেডরুম আর দুইটা বাথরুম। আর এটা ওই যে উডের দেখেন, ই আমি এই যে ই করতেছি ওরকম বেশ শক্ত। কিছু কিছু বাড়িতে গেলে দেখা যায় যে ক্র্যাকিং এক ধরনের শব্দ হয়, কিন্তু এখানে কিন্তু ওই শব্দটা আমি পাচ্ছি না। আর এই যে অ্যাটিক, ও চাইলে অ্যাটিকেও মানে রুম বানানো যাবে। দেখেন আপনারা ইজিলি অ্যাটিকে রুম বানানো যাবে। নাইস। বাট গরমের দিন তো আগুন গরম লাগতেছে। সো আমি কিন্তু আপনাদের অলরেডি দামটা বলছি এক একশো পঁচাত্তর হাজার। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।